বলেন, মুমিন মৃত্যুবরণ করার পর তাকে যখন কবরের মধ্যে রাখা হবে, তার কিছু আমল আছে, ওই আমলগুলা জারি হবে। সব আমল বন্ধ হয়ে যাবে, কিছু আমল জারি হয়ে যাবে, মানে জারি থাকবে, সওয়াবগুলা পুষতে থাকবে তার কবরের মধ্যে। আমল সব বন্ধ, আমল তো আর করতে পারবে না, তো আমলের সুযোগ শেষ। এখন কিছু আমল সে করেছে, এগুলার সওয়াব তার কবরে যেতে থাকবে। এক নম্বরে ইলমান আল্লামাহু আও নাশারা, এমন এলেম সে দুনিয়াতে রেখে গিয়েছে, অন্যকে শিখিয়ে গিয়েছে, আর তার এলেম দুনিয়াতে প্রচার প্রসার করে গিয়েছে। এই এলেমের প্রচার প্রসার আর শিখানোতে যতজন শিখাইতেছে অন্য কাউকে, আর প্রচার প্রসার হচ্ছে, এটার কারণে যারা আমল করতেছে, ওই ব্যক্তি যে শিখিয়েছে তার কবরে সওয়াব যাবে। দুই নাম্বার ওয়ালাদান সলিহান তারাকা, একজন নেককার সন্তান রেখে গেছে। এই সন্তান বাবা মার জন্য বলে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। নেককার সন্তান ভালো ভালো কাজ করে, বাবা সন্তানটাকে নেক বানানোর চেষ্টা করেছে, কবরে সওয়াব পুষতে থাকবে। তিন নাম্বার আও মুসহাফান ওয়ারাসাহু, অথবা কোরআনের উত্তরাধিকার অন্যকে বানিয়ে গেছে। আপনাদের এলাকার মাদ্রাসার একজন হাফেজ দশজন হাফেজে কোরআন বানিয়েছে, ওই দশজন আরো দশজনকে বানিয়েছে, ওই দশজন আরো দশজনকে এইভাবে কোরআনের উত্তরাধিকার বানিয়ে গেছে। হাফেজ সাহেব যিনি প্রথম শিখিয়েছেন, এইভাবে যারা শিখাবে শিখাইতে থাকবে, এই যে কোরআনের উত্তরাধিকার তৈরি করে গেলেন, কবরে গিয়েও ওই কোরআন পড়নেওয়ালা যাদেরকে রেখে গেলেন, এই সওয়াবটা আল্লাহ দিয়ে দিবেন। আও মুসহাফান ওয়ারাসা, কোরআনের উত্তরাধিকার অন্যকে বানিয়ে গেছেন। এলো তিন নাম্বার। চার নাম্বার আও মাসজিদান বানা, অথবা একটা মসজিদ বানাইছে লিল্লাহ, আল্লাহর জন্য। এই যে মসজিদ বানিয়েছেন, একটা ইটে শরিক হবেন, যতজন সেজদা দিবে কবরে সওয়াব পৌঁছে যাবে। পাঁচ নাম্বার আও বাইতান লিইবনিস সাবিল, অথবা মুসাফিরদের জন্য কোন মুসাফির খানা বানাইছেন। মুসাফিররা যেদিক দিয়ে চলাচল করে একটা মুসাফির খানা বানাইছেন আপনি, মানে এত কিছু রাখেন না, এমনি মুসাফিররা চলার সময় যেন অন্তত একটু বৈশা বিশ্রাম নিতে পারে, বিশ্রাম নিয়ে আবার যেন এখান থেকে রওনা করতে পারে, এরকম একটা মুসাফির খানা বানিয়েছেন। এই যে বেচারা একটু বসলো, বৈশা যে আরাম পাইলো, বাস আল্লাহ আপনার কবরে সওয়াব পৌঁছায় দিবে। ছয় নাম্বার আও নাহরান আজরা, অথবা পানি পান করার ব্যবস্থা করে গিয়েছেন। কয়েল টয়েল জ্বালান নাই তো আশেপাশে? হ্যাঁ, কয়েল জ্বালানো হয়নি তো? কয়েল জ্বালাইছে কেউ? ভাই পিছনেও কেউ কয়েল জ্বালান না, বা সিগারেট আগুন জাতীয় কিছু জ্বালায় না, কিছুক্ষণের মধ্যে কিন্তু আমার হাঁচি শুরু হবে। কয়েল, সিগারেট টিগারেট, আগুন, বিড়ি ইত্যাদি এটা পরে হলে হবে, হ্যাঁ এখন না। আচ্ছা, আও নাহরান আজরা, অথবা একটা পানি পানির কূপের ব্যবস্থা করে গেছে, অথবা মুসাফিরদের জন্য পানি পান করার ব্যবস্থা করে। অনেক মসজিদের মধ্যে মাশাআল্লাহ এখন মসজিদের বাহিরে পানি পান করার ব্যবস্থা করা হয়। এই কাজটা যারা করে, যারা এই কাজে শরীক হয়েছে, মৃত্যুর পরে আল্লাহ তাদের কবরে সওয়াব পৌঁছায় দিবে। সাত নাম্বার, আও সাদাকাতান আখরাজাহা মিন মালিহি, অথবা সদকা যেটা সে তার মাল থেকে বের করেছে সদকা, এই সদকা দুনিয়াতে যে সেটা করে যাবে, এটার সব আল্লাহ তার কবরে পৌঁছায় দিবেন। কয়টা আমল বলা হলো এখানে? সাতটা। এক নম্বর এলেম প্রচার প্রসার করে গিয়েছে, দুই নম্বর নেককার সন্তান রেখে গিয়েছে, তিন নম্বর কোরআনের উত্তরাধিকার বানিয়ে গিয়েছে, চার নম্বর মসজিদ বানিয়েছে, পাঁচ নম্বর মুসাফির খানা বানিয়েছে, ছয় নম্বর মুসাফিরদের জন্য, মানুষের জন্য পানি পান করার ব্যবস্থা করেছে, মুসাফির হোক যে কোনো মানুষ হোক তাদের জন্য পানি পানের ব্যবস্থা করেছে। সাত নাম্বার সৎকা করে গিয়েছে দুনিয়ার মধ্যে, এটার সওয়াব আল্লাহ তাআলা তার কবরেও পৌঁছায় দিবেন। আল্লাহ আমাদের সকলকে কাজগুলা বেশি বেশি করার তৌফিক দান করেন। বিসমিল্লাহ। এই হলো আজকের চার নাম্বার আলোচনা। আর আজকের সর্বশেষ আলোচনা কোরআন তেলাওয়াতের আদব। এটা খুব মন দিয়ে শোনেন। কোরআন তেলাওয়াতের এক নম্বর আদব, আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ে কোরআন তেলাওয়াত করা। সূরা নাহালের আটানব্বই নম্বর আয়াতে আল্লাহ বলেন, ফাইযা ক্রাআতাল কুরআন ফাস্তাইয বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। যখন আপনি কোরআন পাঠ করেন তখন আউযুবিল্লাহ পড়েন, বিতাড়িত শয়তান থেকে পানা চান, আর বিসমিল্লাহ পড়া। সূরা আলাকের এক নম্বর আয়াতে আছে, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। আপনি পড়েন আপনার প্রভুর নামে যিনি আপনাকে সৃষ্টি করেছেন। তাহলে কোরআন তেলাওয়াতের এক নম্বর আদব আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ে কোরআন তেলাওয়াত করা। কোরআন তেলাওয়াতের দুই নম্বর আদব ধীরস্থির ভাবে কোরআন পড়া। সূরা মুজাম্মিলের চার নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা। আপনি ধীরে ধীরে কোরআন পড়েন, তারাবি খতম তারাবি হোক সূরা তারাবি হোক, ধীরে ধীরে কোরআন পড়া, একদম আস্তে ধীরে কোরআন পড়তে হবে যেন মুসল্লিরা মোটামুটি বুঝে। বুলেটের গতিতে কোরআন পড়া যাবে না, হ্যাঁ, ধীরে ধীরে কোরআন পড়া। বিশ রাকাত তারাবি পড়বেন, সাহাবায়ে কারামের ঐক্যমত এটার উপর। রাতের প্রথম অংশে বিশ রাকাত তারাবি পড়বেন, সাহারির সময় উঠে আট রাকাত তাহাজ্জুদ পড়বেন। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বারো মাসের আমল। আপনি প্রতিদিন আট রাকাত তাহাজ্জুদ পড়তে পারেন, রমজানেও চাইলে আপনি পড়তে পারেন। বাকি তারাবিতে তাহাজ্জুদে যে তেলাওয়াত করবেন সেটা ধীরে ধীরে তেলাওয়াত করা। আল্লাহ তৌফিক দান করেন।
তিন নাম্বার আদব, কোরআন তেলাওয়াত করতে করতে কিছু আয়াতের মধ্যে আযাব সম্পর্কিত আয়াত আসবে। এই আয়াত দুই তিনবার দোহরায়া দোহরায়া পড়া, এটাও কোরআনের আদব। ইবনে মাজাহ তেরোশো পঞ্চাশ নম্বর হাদিস। এই হাদিসের বর্ণনাকারী আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখলাম রাতের বেলা তাহাজ্জুদ নামাজে দাঁড়িয়েছে। তাহাজ্জুদ নামাজে এক আয়াত তেলাওয়াত করতে করতে সারা রাত শেষ করে দিছে। কয় আয়াত? এক আয়াত। এই আয়াতটি হলো সূরা মাইদার একশো আঠারো নম্বর আয়াত। কোন সূরা? সূরা মাইদার একশো আঠারো নম্বর আয়াত। আপনাদের মাথায় আসছে এই আয়াতে এমন কি আছে যে নবীজি এত তেলাওয়াত করলেন? আল্লাহ তাআলা বলেন, ইন তুআযিবহুম ফাইন্নাহুম ইবাদুক। আল্লাহ যদি আপনি তাদেরকে শাস্তি দেন তারা আপনার বান্দা। ওয়া ইন তাগফির লাহুম ফাইন্নাকা আনতাল আজিজুল হাকীম। আর যদি তাদেরকে আপনি মাফ করে দেন আপনি মহাপরাক্রমশালী, মহাপ্রজ্ঞাময়। ঈসা নবী আল্লাহকে বলবে, আল্লাহ আমার উম্মতকে যদি আপনি শাস্তি দেন তারা আপনার বান্দা, তাদেরকে যদি আপনি মাফ করে দেন আপনি তো মহাপরাক্রমশালী, মহাপ্রজ্ঞাময়। এই আয়াতের কথা স্মরণ করে নবীজি আমাদের টেনশনে পড়ে গেলেন, আমার তো বিশাল উম্মত, তাদের কি অবস্থা হবে? তাই আয়াতের বিষয়বস্তুর প্রতি লক্ষ্য রেখে আল্লাহ রসুল সারা রাত এই আয়াত বারবার পড়তে পড়তে তাহাজ্জুদ নামাজে এই এক আয়াত পড়তে পড়তে সকাল করে দেয়। এক আয়াত, ইন তুআযিবহুম, যদি আপনি তাদেরকে শাস্তি দেন, ফাইন্নাহুম ইবাদুক, তারা তো আপনার বান্দা। ওয়া ইন তাগফির লাহুম, যদি আপনি তাদেরকে ক্ষমা করে দেন, ফাইন্নাকা আনতাল আজিজুল হাকীম, আপনি মহাপরাক্রমশালী, মহাপ্রজ্ঞাময় আল্লাহ। তাহলে এক নাম্বার আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়া, দুই নাম্বার ধীরে ধীরে কোরআন পড়া, তিন নাম্বার কিছু আযাব সম্পর্কিত আয়াত আছে, এখানে এসে আপনি দোহরায়া পড়তে পারবেন, একবার পড়ার পর আবার পড়া। এটা কিভাবে সম্ভব হবে? সম্ভব হবে কোরআনের কিছু কিছু জায়গার অনুবাদ শিখে নিবেন, তাহলে ওই অংশগুলো আপনারা যখন পড়বেন মজা পাবেন, ওই আয়াতটা আপনি বারবার দোহরায়া পড়ার মধ্যে তখন মজা পাবেন। আল্লাহ তৌফিক দান করেন। চার নাম্বার, সুললিত কণ্ঠে কোরআন পড়া, সুললিত কণ্ঠে সুন্দরভাবে কোরআন পড়া। নাসাইর হাদিস এক হাজার পনেরো নম্বর হাদিস। قال رسول الله صلى الله عليه وسلم زينوا القرآن بأصواتكم। নবীজি বলেন, তোমরা তোমাদের আওয়াজের মাধ্যমে কোরআনকে সুন্দর করার মানে সুললিত কণ্ঠে তোমরা কোরআন পড়ো।
সুললিত কণ্ঠে কোরআন পড়ো। এ হলো চার নাম্বার। পাঁচ নাম্বার, স্পন্দন সৃষ্টি করে কোরআন পড়া। স্পন্দন কাকে বলে? আরবের ইমাম সাহেবদের তেলাওয়াত যখন শুনবেন তখন আপনি বলবেন, হুজুর এই জায়গাটা যে কি ভালো লাগে, এই যে ভালো লাগে যে জায়গাটা, ওইটা একটু সুন্দর করে পড়ে, এটা একটা আলাদা আপনার সৌন্দর্যতা সৃষ্টি করা আয়াতের মধ্যে, এই এটার কারণে আপনার স্পন্দন সৃষ্টি হয়, আমাদের ভালো লাগে। আমাদের বাংলাদেশের অনেক ছাত্র আছে মাশাআল্লাহ, হাফেজ সালে আহমদ তাকরিম, তেলাওয়াত আসলেই মাশাআল্লাহ সুন্দর, অনেক সুন্দর এই ছেলেটা। আরো আছে ওই আপনার নাজমুস সাকিব, হাফেজ নাজমুস সাকিব, এরপরে মাওলা হাফেজ তরিকুল ইসলাম, হাফেজ জাকারিয়া, আরো অনেক ছেলেরা মাশাআল্লাহ অনেক ভালো করতেছে। এই যে তাদের তেলাওয়াত গুলা দেখবেন, এই সব তেলাওয়াতে স্পন্দন সৃষ্টি হয়। তো এইভাবে স্পন্দন সৃষ্টি করে কোরআন তেলাওয়াত করা। সহিহ বুখারীর পাঁচ হাজার সাতচল্লিশ নম্বর হাদিসের বর্ণনা। এই হাদিসের বর্ণনাকারী আব্দুল্লাহ ইবনে মুগাফফাল রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, রাআইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকরাউ ওয়া হুয়া আলা নাকাতিহি আও জামালিহি ওয়া হিয়া তাসিরু বিহি রাআইতুহু ইয়াকরাউ সূরাতাল ফাতহি ওয়া হুয়া ইউরাজ্জিউ। নবীজিকে দেখলাম নবী ওটের উপর বসা, ওট নবীকে নিয়ে চলতেছে, নবীকে নিয়ে ওট চলতেছে। ওই মুহূর্তে দেখলাম আল্লাহর নবী ছাব্বিশ নম্বর পারার দশ নম্বর পৃষ্ঠায় একটা সূরা আছে, সূরাতুল ফাতহি, এই সূরাটা আল্লাহর নবী তেলাওয়াত করতেছেন। সাহাবী আব্দুল্লাহ ইবনে মুগাফফাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওট চলতেছে আর আল্লাহর নবী কোরআন তেলাওয়াত করতেছে, ওয়া হুয়া ইউরাজ্জিউ, স্পন্দন সৃষ্টি করে অসাধারণ সুললিত কণ্ঠে আল্লাহর নবী কোরআন তেলাওয়াত করতেছিলেন। এই যুগে হাফেজ সাহেবদের তেলাওয়াত শুনলে আমাদের মনে হয় যদি আরো তেলাওয়াত করতো আমাদের ভালো লাগতো। তাহলে একটু চিন্তা করেন, যার উপর আল্লাহ কোরআন নাজিল করেছেন তিনি কোরআন সুন্দর করে বললে কি অসাধারণ কোরআন তার ছিল, কত সুন্দর ছিল, যার উপর আল্লাহ কোরআন নাজিল করেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা একদিন এক জায়গায় দাঁড়ায় দাঁড়ায় নামাজ পড়তেছে, আবু বকর উমর তেলাওয়াত শুনতেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার তেলাওয়াত শুনতেছে, তিনি নামাজে তেলাওয়াত করতেছে, নবীজি আবু বকর উমর তারা তেলাওয়াত শুনতেছে। নবীজি বললেন, কেউ যদি চায় কোরআন ওইভাবে পড়তে যেইভাবে আল্লাহ নাজিল করেছে, তাহলে সে যেন আব্দুল্লাহ ইবনে মাসউদের মতো কোরআন পড়ে। কেন? আল্লাহ কোরআনটা ঠিক এইভাবেই নাজিল করছে, আমার আব্দুল্লাহ যেইভাবে কোরআন পড়তেছে। তাহলে কোরআন পড়া, সুললিত কণ্ঠে সুন্দরভাবে কোরআন পড়ার চেষ্টা করা, আল্লাহ তৌফিক দান করেন।